তো ইন্টারফেস থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। চট্টগ্রাম সিটি কর্পোরেশন 2025 24 তারিখ 10 মাস 2025 অনুষ্ঠিত ওয়ার্ড সচিব পদের গণিতের সমাধান। আমি কিন্তু এর আগে অর্থাৎ 24 তারিখ 10 মাস যখন পরীক্ষাটা হয়েছে তার পরের দিন কিন্তু আমি ওয়ার্ড সচিব পদের গণিত ছাড়া বাকিগুলো কীরকম আসছে ওটার প্রশ্ন উত্তর সহকারে আমি কিন্তু একটা ভিডিওতে বর্ণনা করছি। আপনারা যদি ভিডিওসে আসেন, এখানে অবশ্য শুরুতে দেখাচ্ছে, তবে আপনি যদি ভিডিওসে আসেন এবং একটু নিচের দিকে যান তাহলে এখানে দেখবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন ওয়ার্ড সচিব পদ, এই পদে অনুষ্ঠিত যে সকল পড়াগুলো আছে অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যা যা কিছু আছে কি কী রকম আসছিল ওই সম্পর্কে বিস্তারিতভাবে আমি কিন্তু এই ভিডিওতে বলেছিলাম। কিন্তু গণিতের সমাধানটা আমি সেই ভিডিওতে দিই নাই। এমনি বাংলাতে কী আসছিল, তারপরে গণিতে কী আসছিল, ইংরেজিতে কী আসছে, আমি যতটুকু সংগ্রহ করতে পেরেছি ওই পড়াগুলো কিন্তু আমি এখানের মধ্যে তুলে ধরেছি, গণিতে তুলে ধরেছি। এবং সাধারণত একটা ভিন্নধর্মী জিনিসটা দেখা গিয়েছিল, সেটা হলো স্টাডি কেস। ওই পরীক্ষায় লাস্টে 5 নাম্বারের একটা স্টাডি কেস দিয়েছিল, তো এটা দিতে পারে। ওইবার তো এরকম কয়েকটা পরীক্ষা দিয়েছিল, এইবার যখন আবার নতুন করে আবেদন শুরু হয়েছে এই পরীক্ষাও দিতে পারে, এই ধরনের 5 নাম্বারের প্রশ্ন দিতে পারে, আবার নাও দিতে পারে। কিন্তু আসলে পরীক্ষাটা কী রকম হয়েছে সেটা নিয়ে আমি এই ভিডিওতে বলেছিলাম। এখন এই ভিডিওতে আমি গণিত সম্পর্কে যে 5টা প্রশ্ন এসেছে ওই 5টা প্রশ্নের উত্তর সহকারে এখানের মধ্যে আমি উপস্থাপন করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন আমি মূল ভিডিও দিকে যাচ্ছি। তবে মূল ভিডিওটা শুরু করার আগে আরও একটা ছোট্ট করে কথা বলবো, সেটা হলো যারা যারা সাজেশন সংগ্রহ করেন নাই তারা সাজেশনটা সংগ্রহ করে ফেলুন। এইখানে যে 5টা অঙ্ক আসছে তার মধ্যে 4টা কিন্তু হুবাহু আসছে, একটা অঙ্ক একটু ঘুরিয়ে আসছে কিন্তু তাও আসছে। তবে এমন না যে সাজেশন দেখে আবার আসবে এমন কোনো কথা না, কিন্তু হ্যাঁ 16তম থেকে 20তম এবং 11তম থেকে 20তম গ্রেডের পরীক্ষায় কিছু কিছু প্রশ্ন তো রিপিট হয়ে থাকে। তো কিছু প্রশ্ন আছে রিপিট হয়, কিছু কিছু পড়া গুরুত্বপূর্ণ পড়া আছে যেগুলো রিপিট হয়ে থাকে। ওই সকল পড়াগুলো আমি কিন্তু এই সাজেশনের মধ্যে বিস্তারিতভাবে দিয়েছি, সেটা বাংলা হোক, সেটা ইংরেজি হোক, সেটা গণিত হোক, সেটা সাধারণ জ্ঞান হোক, যে পড়াগুলো কমন ওগুলো দিয়েছি। তবে 100% আপনারা কখনো সাজেশনের উপর ডিপেন্ড করবেন না, মূল পড়া ওটার উপর ডিপেন্ড করবেন। অবশ্য আমি এখানের মধ্যে সিলেবাসও দিয়ে দিয়েছি, সিলেবাস অনুযায়ী আপনারা পড়তে পারবেন। তো যারা যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন কিংবা আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা উভয় সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তাহলে প্রথম যে অঙ্কটা আছে আমি সেটা কিন্তু এখানের মধ্যে করেছি, জিনিসটা বুঝিয়ে দিচ্ছি যে কোথায় থেকে কি হয়েছে। একটি আয়তকার গড়ের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল 128 বর্গমিটার হলে পরিসীমা কত? আমার ঘরের যে আমার ঘরটা আছে সেই ঘরের দৈর্ঘ্য আমার দৈর্ঘ্য দিছে প্রস্থের দ্বিগুণ, তো আমার দৈর্ঘ্য কত সেটা বলা হয়নি, কিন্তু বলছে প্রস্থ যা আছে তার দ্বিগুণ হলো আমার দৈর্ঘ্য। তাহলে প্রস্থ x metre এবং দৈর্ঘ্য 2x metre. তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ 2x into x, কারণ আমার 2x হলো আমার দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটা আমি দিলাম, আর x হলো আমার প্রস্থ, সেই প্রস্থ দিলাম। তাহলে 2x আর x গুণ করলে হয় 2x square. এরপরে অর্থাৎ 2x square is equal to 128, 2x is equal to 128 আমরা যেটা এখানে পেয়েছি, ক্ষেত্রফল আমার 128 বর্গমিটার, সেই 128 বর্গমিটার। তাহলে s square is equal to 2 ভাগের 128, এই দুইটা আমি এখানে নিয়ে আসলাম, কাটাকাটি করে পাইলাম 64। এরপর আমি 64কে যদি রুট ওভার দিই তাহলে 8 আর 64 আমি পেয়ে গেলাম, তাহলে x is equal to 8। এখন পরিসীমা আমার বের করতে হবে, তাহলে আমার পরিসীমার যে সূত্রটা আছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, সেই সূত্রটা আমি ব্যবহার করলাম। তাহলে 2 গুণ 2 গুণ 8, কারণ দৈর্ঘ্য সমান 2x, যেটা আমরা উপরে লিখেছি 2x আর x, প্রস্থ হলো x, তো সেক্ষেত্রে 2x আমার দৈর্ঘ্য, প্রস্থ হলো x। তাহলে আমি যদি মান বসিয়ে দিই 2 ইন্টু x অর্থাৎ 8-এর মান, তাহলে এখানে আমরা x is equal to আমরা 8 পেয়েছি, তাই সেটা দিলাম। এখানে অবশ্য বাংলা এবং ইংরেজি মিক্স হয়ে গেছে, এখানে ইংলিশ লিখছে, এখানে বাংলা লিখছে। আচ্ছা, তাহলে 2 গুণ 8 আর যোগ 8, তাহলে 8 দুগুণ 16, 16 আর 8 যোগ করলে হয় 24, তাহলে 24 দুগুণ 48 মিটার। তাহলে আমার পরিসীমা হলো 48 মিটার। এই প্রথম অঙ্কের। দ্বিতীয় নম্বর অঙ্ক, সেটা হল করিম সাহেবের মাসিক বেতন থেকে 10% কর্তন করার পর বা প্রভিডেন্ট ফান্ডে জমা রাখার পর 27,000 টাকা পান। এটা মূলত মনে করেন আপনার বেতন 50,000 টাকা, এখন আপনি একটা প্রভিডেন্ট ফান্ড করছেন, সেটা আপনার প্রতিষ্ঠান থেকে হোক অথবা আপনি নিজে কোনো একটা ব্যাংকে টাকা জমা রাখতেছেন। তো এখন আপনার একটা টাকা জমা একটা হিসেব আছে না, অনেকে 50,000 টাকা বেতন পেলে 50,000 টাকা থেকে 25,000 টাকা জমা রাখে, কেউ 20,000, কেউ 30,000। কিন্তু করিম সাহেব কি করতেছে, উনি যত টাকা বেতন পান তার থেকে 10%, 50,000 পেলে তাহলে 50,000-এর 10% উনি ব্যাংকে জমা রাখতেছেন। 1 লাখ টাকা পেলে 1 লাখ টাকা 10% মানে 90,000 টাকা উনি বাসায় নিয়ে যাচ্ছেন অথবা নিজের কাছে রাখতেছেন, বাকি 10% অর্থাৎ 10% বা 10,000 টাকা তিনি ব্যাংকে জমা রাখতেছেন। তো ব্যাংকে জমা রাখার পর ওনার হাতে আছে 90,000 টাকা। এখন এখানের মধ্যে 10% কত টাকা কাটছে সেটা বলা হয়নি, বলা হয়েছে এখানের মধ্যে যে জিনিসটা দেওয়া হয়েছে সেটা হলো 27,000 টাকা, অর্থাৎ আমি 10% ব্যাংকে জমা রাখার পর অথবা প্রভিডেন্ট ফান্ডে জমা রাখার পর আমার হাতে আছে 27,000 টাকা। তাহলে আমি মাসিক কত টাকা বেতন পাই, এইটা কত টাকা 10% যে কর্তন করেছে সে 10% কত সেটা বলতেছে না, বলতেছে আমার মাসিক বেতন কত, 27,000 টাকা আমার হাতে আছে, 10% আমি ব্যাংকে অথবা প্রভিডেন্ট ফান্ডে জমা দিয়েছি। তাহলে আমার মাসিক বেতনটা কত? বেতন বের করতে বলছে। তাহলে মাসিক বেতন এক্স টাকা, যেহেতু আমি জানি না যে আমার মাসিক বেতন কত টাকা, তাহলে আমি এক্স টাকা ফান্ডে জমার পর পান 90%, মানে 0.9% যেটা আছে, আমরা যদি 100 দ্বারা ভাগ করি এটাকে তাহলে 0.9 আমরা পেয়ে থাকি, তাহলে মানে 0.9x। তাহলে এক্স is equal to 27,000 ভাগ 0.9, আমি যে 27,000 টাকা পাচ্ছি আমার হাতে আছে, সেটাকে যখন আমরা 90% যেটা আছে আর কি, যেটা আমরা পেয়েছি সেটা দিয়ে যখন ভাগ করব পেয়ে যাব। মূলত আমার বেতন হলো 30,000 টাকা। 30,000-এর যদি 10% অর্থাৎ 3,000 টাকা আমি প্রভিডেন্ট ফান্ড হিসেবে জমা রাখি, তাহলে আমার হাতে থাকবে আর 27,000 টাকা। তো 27,000 টাকা আমাকে দিয়ে দিয়েছে, 3,000 টাকা আমি জমা দিয়ে দিয়েছি, তাহলে আমার মূল বেতন হলো 30,000 টাকা। এটা হলো এই প্রশ্নের উত্তর। এরপরে আসছে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর বলছে তিনটি সংখ্যার গড় 20, একটি সংখ্যা বাদ দিলে গড় হয় 18, বাদ দেওয়া সংখ্যাটি কত? মনে করেন তিনটে সংখ্যা আছে, একটা 10, একটা 20, একটা 30। আমি তিনোটার গড় ধরলাম 15 কিংবা 18 বা 20। আর ওইখান থেকে যে 15, 20, 10, 15, 20 আছে সেখান থেকে মনে করেন একটা সংখ্যা বাদ দিছি, তাহলে হয়েছে কত? আর দুইটা সংখ্যা, একটা হলো 15 আর একটা হলো 20, তাহলে আমি দুইটার গড় হিসেবে 15 ধরলাম। ঠিক এইখানেও সেম হয়েছে, তিনটে সংখ্যা, যে কোনো র্যান্ডমলি তিনটে সংখ্যা, কিন্তু তিনটে সংখ্যার গড় অর্থাৎ তিনটে সংখ্যায় 20-এর মধ্যে পড়ে, যার কারণে আমি তিনটে সংখ্যা গড় ধরলাম 20। ওই তিনটে সংখ্যা থেকে আমি একটা সংখ্যা বাদ দিয়ে দিয়েছি, থাকে দুইটা সংখ্যা, আর সেই দুইটা সংখ্যার গড় হয় 18। তাহলে বাদ দেওয়া সংখ্যাটি কত, অর্থাৎ তৃতীয় সংখ্যাটি কত? তাহলে তিনটি সংখ্যার যোগফল 3 গুণ 20, যেহেতু আমি গড় ধরছি তিনটা সংখ্যা কেনা আছে, তিনটা 20 আছে, তাহলে 3 20 60 টাকা। আর বাকি দুটি সংখ্যার যোগফল যেহেতু বলছে কি 18, তাহলে 2 গুণ 18 সমান 36। তাহলে তিনটে সংখ্যার গড় 60 আর দুইটা সংখ্যা হলো 36। তাহলে বাদ দেওয়া সংখ্যাটি হলো ওই তিনটা সংখ্যা থেকে দুইটা সংখ্যা বাদ দিছি আর একটা সংখ্যাটা পেয়ে গেছি 24। তাহলে বাদ দেওয়া সংখ্যাটি হলো 24। এরপর 4 নাম্বার, দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয় সংখ্যার সাথে 2 যোগ করলে অনুপাত হয় 2:3, সংখ্যা দুটি কত? আমার প্রথম দুইটা সংখ্যা আছে সেটার অনুপাত 5 আর 8, আর উভয় সংখ্যার সাথে এই 5-এর সাথে এবং 8-এর সাথে আমি যদি 2 যোগ করি তাহলে অনুপাত হবে 2 এবং 3, 2:3। তাহলে সংখ্যা দুটি কত? তাহলে দুটি সংখ্যার হলো 5x এবং 8x, একটা হলো 5x আর একটা হলো 8x। এই 5x দিলাম, 8x দিলাম, ওকে। এরপরে উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাত হবে 2:3, এটা আমাকে প্রশ্নের মধ্যে বলে দিছে। তাহলে 5x এর সাথে আমি 2 যোগ করলাম এবং 8x এর সাথে আমি 2 যোগ করলাম, আর এই 2:3, এই 2:3 আমি বসিয়ে দিলাম। যেহেতু এটার সাথে যোগ হবে না, যোগ হবে কিন্তু এই দুইটার সাথে, একটা হলো 5x এর সাথে আর একটা হলো 8x এর সাথে। তো সেই হিসাবে 5x plus 2, 8x plus 2।
আর 2/3 এটা দেওয়া আছে। এখন ক্রস গুণন করে, অর্থাৎ 8x plus 2-র সাথে 2 গুণ হবে আর 3-এর সাথে 5x plus 2 গুণ হবে। তাহলে আমি ফার্স্টের বড়টা দিয়ে শুরু করলাম, 3-এর সাথে 5 গুণ করলে 3 5 15, অবশ্য আমি আগে ফার্স্ট এখানে ব্র্যাকেট দিয়ে লিখছি 3, এরপর 5x plus 2 এটা এখানের মধ্যে লিখে দিলাম, এরপর 2, তারপর 8x plus 2 সেটা লিখলাম। এরপরে 15x অর্থাৎ 3 5 15 পাইলাম, এরপর 3 দুগুণ 6 is equal two 8 দুগুণ 16 আর 2 দুগুণ 4, তাহলে 15x minus 16x এইটা এই পাশে নিয়ে আসলাম। আপনারা চাইলে 15টা এই পাশে নিয়ে যেতে পারবেন, সংখ্যাটা এই পাশে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। যোগ বিয়োগ গুণ বাকি এটা আমরা সবাই জানি। তো সেই হিসাবে আমি 15x এই পাশে রাখলাম, 16x এই পাশে নিয়ে আসলাম, তাহলে এটা মাইনাস হয়ে গেছে। আর এখানে 4 অলরেডি আছে, এই পাশ থেকে আমি 6টা আনলাম, তাহলে আমার 15x 16x, যেহেতু মাইনাস চিহ্নটা বড় আমি মাইনাস চিহ্নটা আগে দিয়ে দিলাম, 16 থেকে 15 চলে গেলে আর থাকে 1, আর এখানে 4 এবং 6, এইখানেও মাইনাস চিহ্নটা বড় তাই মাইনাস চিহ্নটা দিলাম, 6 থেকে আমার 4 গেলে আর থাকে 2, তাহলে মাইনাস আর মাইনাস বাদ গেল, থাকে x is equal to 2। এখন আমার এই যে 5x এবং 8x এই সংখ্যাগুলো বের করতে হবে। তাহলে প্রথম সংখ্যা হলো 5x, 5 গুণ 2 সমান 10, আর দ্বিতীয় সংখ্যা হলো 8x, 8 গুণ 2 বা 16। তাহলে একটা হলো 10 আর একটা হলো 16, যে সংখ্যা দুটি আছে সেই সংখ্যা দুটি, একটা 10 এবং একটা 16। এরপরে হলো লাস্ট অঙ্ক, পিতা ও পুত্রের বয়সের গড় 30 বছর। আপনার পিতা এবং আপনার বয়সের গড় হলো 30 বছর। 6 বছর পর তাদের বয়সের অনুপাত 5:1 হলে পুত্রের বর্তমান বয়স কত? এই পিতা পুত্রের অঙ্কটা কম বেশি যদি এক মাসে যদি 4টা পরীক্ষা হয়, 3টা পরীক্ষার মধ্যে কিন্তু পিতা পুত্রের একটা অঙ্ক থাকেই থাকে, এই ধরনের কমন। তবে কিছুটা ভিন্ন ধাঁচের আসে, সবসময় সেম থাকে না। অনেক সময় আসে যে পিতা ও পুত্রের বয়সের গড় 30 বছর, পুত্রের বয়স 5 বছর হলে পিতার বয়স কত, অথবা আসে যে পিতা পুত্রের বয়স 40 বছর, পুত্রের বয়স পিতার বয়স 5 বছর হলে পুত্রের বয়স 10 বছর হলে পিতার বয়স কত। অর্থাৎ পুত্রের বয়স দেওয়া থাকলে পিতার বয়স বের করতে বলে, আর পুত্রের বয়স দেওয়া থাকলে পিতার বয়স বের করতে বলে। ভিন্ন মানে একে অপরের বিপরীত এরকম হয়ে থাকে, অথবা এই ধরনের অনুপাত হয়ে থাকে। এই ক্ষেত্রে বলছে যে পুত্রের বর্তমান বয়স কত, অনেক সময় পিতা এবং পুত্র উভয়ের বর্তমান বয়স কত সেটাও বের করতে বলে। আচ্ছা, তাহলে বর্তমান যে অঙ্কটা আছে সেটা অনুযায়ী করি। পিতা ও পুত্রের বয়সের গড় 30 বছর, যেহেতু আমাকে প্রশ্ন বলছে যে গড় বছর হলো 30 বছর, তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, যেহেতু দুইজনের গড় বয়স বলছে 30 বছর, তাহলে দুইজন 30 দুইটা থাকবে, তাহলে 30 গুণ 2 বা 60 বছর। 6 বছর পর, যেহেতু এখানে বলছে যে 6 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 5, 5টা হলো পিতার আর একটা হলো পুত্রের, 5:1। তাহলে 6 বছর পর পুত্রের বয়স হবে x minus 6, যেহেতু পিতার ক্ষেত্রে পুত্রের ক্ষেত্রে 1, তো সেই হিসাবে আমার এক্স, আমি পুত্রের বয়স হচ্ছে এক্স বছর, তো সেই হিসাবে এক্স মাইনাস 6 বছর। আর পিতার বয়স হলো, যেহেতু পিতা 5 আছে, অবশ্য আমি এটা ফার্স্টে বাংলা লিখছিলাম, এরপর আমি আবার মাইনাস ইংলিশে লিখছি, যেহেতু সব কিছু ইংলিশে করতেছি। তাহলে 5x minus 6, তাহলে 5x minus 6 এটা হলো আমার পিতা, যেহেতু এটা আমার 5x এর মধ্যে দেওয়া আছে। ওকে, তাহলে প্রশ্ন মতে x minus 6 যেটা আমার পুত্রের বয়স আর 5x minus 6 যেটা আমার পিতার বয়স is equal to 60, এটা হলো আমার গড়, যেটা সমষ্টি আছে সেই সমষ্টি। তাহলে 6x is equal to sorry 6x minus 12, এই x আর x, 5x plus x 6 হয়, মাইনাস 6 মাইনাস 6 তাহলে মাইনাস 12 হয়, is equal to 60, বা 6x is equal to এই 12টা আমি এই পাশে নিয়ে আসলাম, তাহলে 60-এর সাথে 12 যোগ হলেই 72, তাহলে 6x is equal to 72 বা 72। x is equal to আমি 6 দিয়ে যদি ভাগ করি 6 12 72, তাহলে পুত্রের বর্তমান বয়স x minus 6, তাহলে x হলো 12, সেই 12টা পেলাম, তাহলে 12 মাইনাস 6 বা 6 বছর, তাহলে পুত্রের বর্তমান বয়স হলো 6 বছর। এটা হলো আমার উত্তর। এখন যদি বলতো যে পিতার বর্তমান বয়স কত, সেক্ষেত্রে আমরা যেই 5x ছিল সেই 5x দিয়ে যখন করতাম 5 5 12 60, 60 থেকে আমি 6 বিয়োগ করলে যত উত্তর আসতো সেটাই হলো আমার পিতার বয়স। যদি পিতার বয়স বের করতে বলতো, যেহেতু এখন পিতার বয়স বলে নাই, শুধুমাত্র পুত্রের বর্তমান বয়স বলেছে, তাই আমি পুত্রের বর্তমান বয়স বের করলাম, সেটা হলো 6 বছর। এটা হলো মূলত ওই প্রশ্নে, অর্থাৎ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অক্টোবর মাসে যে ওয়ার্ড সচিব পদের পরীক্ষাটা হয়েছে এবং গণিতে যে 5টা অঙ্ক আসছে সেই 5টা অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা সাজেশন এবং আবেদন করতে যাচ্ছেন আমার মাধ্যমে, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদন করুন এবং সাজেশন সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।